গত পনেরো বছরে ডিমিউচুয়ালাইজেশন হওয়ার পর থেকে এসএসসির হাতে অনেক পাওয়ার চলে গিয়েছে। আনফর্চুনেটলি যেটা হয়েছে, আপনি যদি দেখেন অলমোস্ট একশো আশিটি কোম্পানি লিস্টেড হয়েছে ওই টাইমের মধ্যে, যেখানে মেজরিটি কোম্পানির এগেনস্টে কিন্তু ঢাকা স্টক এক্সচেঞ্জে কিন্তু অবজারভেশন ছিল যে এটা কিন্তু ভালো কোম্পানি না, আমরা এদেরকে লিস্ট করতে চাই না। আমাদের সব জায়গার উপর ইকুইটির উপরে ফোকাস। আপনি কন্টিনিউয়াসলি ইকুইটির উপর ফোকাস তো আপনি গত পঁচিশ বছর ধরে করে এসেছেন, অ্যাকচুয়ালি কি বেনিফিট হয়েছে কেউ কি বলতে পারবে যে আমি বছর পর বছর এই মার্কেটের ব্যাপারে আমার একটা লম্বা আস্থা ছিল? আমরা তো চাই যে একটা সাস্টেইনেবল মার্কেট, যেটা নর্মালি বাজার বাজারের গতি অনুযায়ী চলবে, বিনিয়োগকারী আসবে, কেউ কেউ প্রফিট করবে, কেউ কেউ লস করবে। যদি একসাথে সবাই লস করা শুরু করে তার মানে এখানে তো অবশ্যই কোনো না কোনো একটা প্রবলেম আছে। মানে অ্যাকচুয়ালি জেনুইন কোম্পানি যাদের অ্যাকচুয়ালি প্রোডাকশন আছে বা মানে যে ডিসক্লোজারগুলি আছে এটা কতটুকু অ্যাকুরেট, এটা কিন্তু আমি খুব কনফিডেন্টলি বলতে পারবো না। আমরা অলমোস্ট টেন পিই এর কাছাকাছি আছি। আগামী বছরে হয়তোবা আমাদের সিচুয়েশনটা অনেক ভালো হয়ে যাবে। শেয়ার বাজারের অবস্থা এখন অবশ্যই ভালো না, কারণ আপনি দু হাজার পঁচিশে এসে আপনি যদি ইন্ডেক্স দেখেন, নাম্বার অফ কোম্পানিজ লিস্টেড যদি দেখেন, বিনিয়োগকারীর যে পার্টিসিপেশন টার্ন ওভারটা, অ্যাকচুয়ালি এটা অ্যাকচুয়ালি সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস যে কত বিনিয়োগকারী কত টাকা দিয়ে আপনার প্রতিদিন লেনদেন করছে, এটা তিনশো থেকে চারশো কোটি টাকার মধ্যে আছে। দু হাজার পঁচিশে এসে যদি আমরা যে জিনিসটা দু হাজার বারো থেকে ষোলো পর্যন্ত যেটা দেখেছি ওটাও যদি একই জিনিস দেখি, তো অবশ্যই এটা ভালো না। আর এটা না ভালো হওয়ার মেইন কারণ যদি আমরা বলে থাকি যে আপনার তো ইকোনমিক ইন্ডিকেটর কিন্তু অ্যাকচুয়ালি এখন ভালো না। আমাদের যে যেভাবে একটা সোশ্যাল একটা রেভলিউশন হয়েছে, এই রেভলিউশনের পরে যে আমাদের ইকোনমি যে স্ট্রং আছে তা কিন্তু না। ইনফ্লেশন রেট আপনার এখনো পর্যন্ত একটু হাই রেঞ্জে আছে, ট্রেজারি রেট বলেন, ইন্টারেস্ট রেট বলেন, এই রেটগুলি এখনো পর্যন্ত একটু হাই, তো রিসেন্টলি গত এক মাসে একটু পড়েছে, ওই জন্য বাজারে একটু লেনদেনও বেড়েছে। বাট যতক্ষণ না পর্যন্ত আপনার একটা ইকোনমিক, সোশ্যাল, পলিটিক্যাল একটা স্টেবিলিটি যদি না আসে, আপনি কিন্তু বাজারটা অ্যাকচুয়ালি কিন্তু একটা ভালো স্টেজে আসতে পারবে না। কারণ আপনি যখনই বিনিয়োগকারীর ব্যাপারে যদি চিন্তা করে রাখেন, বড় বড় বিনিয়োগকারী, প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী, তারা তখনই বিনিয়োগ করতে চায় যখন তাদের একটা লেভেল অফ সার্টেনটি আসে যে আমি এই সার্টেনটি চিন্তা করে আমি বিনিয়োগ করবো। আনসার্টেন সিচুয়েশনে বিনিয়োগ অ্যাকচুয়ালি খুবই কম হয়। সো আমরা আশা করবো যে খুব তাড়াতাড়ি যদি বিভিন্ন ক্ষেত্রে যদি আমরা সার্টেনটি নিয়ে আসতে পারি, তাহলে দেখবেন যে বাজারের সিচুয়েশনটা ইনশাল্লাহ ভালো হবে। পতনের মেইন কারণ আমি মনে করি যে mismanagement, focus on only equities, rules regulation যেটা অ্যাকচুয়ালি বাজারের জন্য ভালো ছিল না, অনেক রকমের বাজে বাজে কোম্পানি লিস্টেড হওয়া, এইগুলি অ্যাকচুয়ালি কিন্তু আপনার বাজারের যদি পতনের কথা বলেন, এটাই হলো মেইন কারণ। বাজার ফাংশন করে না, প্রাইস ডাইনামিক আসে না, এগুলি কিন্তু আপনার সবচেয়ে বড় ইস্যু। আপনি গত পনেরো বছরে ডিমিউচুয়ালাইজেশন হওয়ার পর থেকে এসএসসির হাতে অনেক।